ভাই, কম বাজেটে নাকি ওয়াল টাইলস নিয়ে আসছেন?
হ্যাঁ, কম বাজেটে ওয়াল টাইলস 2026 সালের ডিজাইন, বড় সাইজের, কিন্তু 10-16 সাইজ।
আর এটা হচ্ছে বড় সাইজের কিন্তু একবারে 10-16 সাইজ, 26 সালের আপডেট কালেকশন।
এই যে সেট আপ মিলানো, হ্যাঁ আপডেট কালার, এই যে ডিজাইন মিলানো। এখানে দেখেন এই যে ডিপ কালার, মাঝখানে ডেকোর, উপরে লাইট এ দিয়ে দিলাম।
আর উপরে লাইট। ওকে, সেট আপটা ওকে।
এটা হলো 26 সালের সেট আপ। এগুলো সবই 10 ইঞ্চি বা 16 ইঞ্চি সাইজের, আরও আছে কিন্তু সবগুলো ডিসপ্লে করা সম্ভব না। তারপরে এগুলো নতুন যেগুলো 26 সালের মডেল, এগুলো আমি ডিসপ্লে করছি। প্রাইস রেঞ্জ হলো 55 টাকা পার স্কোয়ার ফিট। এখান থেকে আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেটাই নেবেন একই দাম।
আর এগুলোর ভিতরে আরো ডিজাইন তো আছে ভাই।
আরও ডিজাইন আছে, যদি এগুলা দেখার পরে যদি কেউ চায় যে আমার হোয়াটসঅ্যাপে আপনি পিকচার পাঠান, আমি পাঠাবো, কোনো সমস্যা নেই। অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এছাড়াও হচ্ছে এর থেকেও বড় সাইজের অনেক অনেক টাইলসগুলো আছে কিন্তু।
বড় সাইজ আছে, হ্যাঁ 12-18 আছে, 12-24 আছে, সব ধরনের টাইলসই আছে আমার এখানে।
তো অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি লোকেশনটা কোথায় ভাই?
আমার লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 38 নম্বর বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হলো আমার শোরুমটা, দোতলায়।